আসসালামু আলাইকুম। আজ এই lactohilের কার্যকারিতা, কিভাবে সেবন করতে হয়, কোথায় পাবেন, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। বিশের অধিক গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি lactohil ওষুধ নিয়ে আজ কথা বলবো। সম্পূর্ণ প্রাকৃতিক, মায়েদের বুকের দুধ বাড়ায় এবং দুধের পুষ্টিগুণ বৃদ্ধি করার ওষুধ এই lactohil। মায়ের বুকের দুধ শিশুর স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে থাকা পুষ্টি উপাদান শিশুর শরীরের সঠিক বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে। মায়ের দুধে থাকা রোগ প্রতিরোধক উপাদান শিশুর ডায়রিয়া, নিউমোনিয়া, অপুষ্টিজনিত সমস্যা থেকে রক্ষা করে। মায়ের বুকের দুধে থাকে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। মায়ের দুধে আরও আছে vitamin A O vitamin C এর মতো গুরুত্বপূর্ণ উপাদান, যা শিশুকে অন্ধত্ব ও স্কার্বি থেকে রক্ষা করে। এছাড়া শিশু যদি মায়ের বুকের দুধ খায় তাহলে মা এবং শিশুর মধ্যকার বন্ধন আরো দৃঢ় হয়। কিন্তু অনেক সময় এই গুরুত্বপূর্ণ মায়ের বুকের দুধ মায়েরা বাচ্চাদেরকে দিতে পারে না। তার কারণ মায়ের বুকে দুধ থাকে না। অনেক সময় থাকলেও তা পর্যাপ্ত হয় না। যেসব মায়েদের বয়স তুলনামূলকভাবে কম অথবা সিজার সেকশনের মাধ্যমে মা হয়েছেন, ফলশ্রুতিতে অনেক ওষুধপত্র সেবন করার ফলে দুধ শুকিয়ে গেছে, কিংবা মায়ের স্বাস্থ্যটা অতটা ভালো নয়, রোগা, হ্যাংলা পাতলা, অথবা মা যদি অপুষ্টিজনিত সমস্যায় ভোগে তাহলে শিশু বুকের দুধ কম পেতে পারে। এই ধরনের সমস্যা নিরসনে বুকের দুধের মান বৃদ্ধিতে এবং বুকের দুধের পরিমাণ বৃদ্ধিতে কাজ করে এই lactohil। মোট কথা, lactohil শারীরিকভাবে দুর্বল মায়েদের দুধের পরিমাণ এবং গুণগত মান বাড়ানোর জন্য খেতে পারেন। খাওয়ার কয়েকদিনের মধ্যেই বুকের দুধের উৎপাদন বাড়তে শুরু করে। সর্বোচ্চ উপকার পেতে পনেরো দিন নিয়মিত খেতে হয়। নিয়মিত খেলে বুকের দুধের পরিমাণ এবং গুণগত মান বাড়ে বিধায় শিশু ক্ষুধায় কষ্ট করে না এবং দুধের পুষ্টিগুণ বেশি থাকায় শিশু তাড়াতাড়ি বেড়ে ওঠে। শারীরিকভাবে দুর্বল মায়েরা সবচেয়ে বেশি উপকার পান এই lactohil সেবন করলে। তাছাড়া এটি খাওয়ার দু তিন দিনের মধ্যেই ফলাফল পাওয়া শুরু হয়। আসুন জানা যাক এই lactohil পাউডারটি কিভাবে সেবন করতে হয়। lactohil সেবন বিধি একদম সহজ। এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এক চামচ পাউডার মিশিয়ে দিনে দুইবার খেতে হবে। ব্যানানা ফ্লেভার হওয়ায় এটা খেতেও বেশ সুস্বাদু। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ তিনি আপনার শারীরিক কন্ডিশন দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। lactohil একটা Indian product. Indian H L L life care limited কোম্পানিটি এটা ম্যানুফ্যাকচার করে থাকে। বাংলাদেশে এটি ইম্পোর্টেড এবং মার্কেটিং করে থাকে পূর্ণাভা লিমিটেড। একশো গ্রাম এই lactohil ওষুধটির বর্তমান মূল্য ছয়শো টাকা মাত্র। কেনা lactohil সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।